কোচবিহারে বন্যা পরিস্থিতির উন্নতি, স্বস্তি সর্বস্তরে, নামছে তোরসার জল। মাথাভাঙার জোরপাটকি এলাকায় বাঁধের দাবি, তৃণমূল নেতা ওই এলাকায় গেলে এই দাবি করে বানভাসীরা। জীবিত না মৃত এই বিতর্কে ব্যাপক বিক্ষোভ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। শ্মশান থেকে দেহ নিয়ে আসা হয়, পরবর্তীতে আবার সেই দেহ নিয়ে যাওয়া হয় দাহ কর্মের জন্য। অবশেষে মাথাভাঙার কেদারহাটে নিখোঁজ প্রবীণ ও শিশুর দেহ মিলল এলাকারই ধান খেতে। আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় পূজিত হলেন দেবী। ঘটে পটে মূর্তিতে সাড়ম্বরে হল ধনদেবীর আরাধনা। কোচবিহার জেলাতে আক্রান্ত বিজেপি নেতা, অভিযোগ তুফানগঞ্জে ত্রাণ বিলি করতে গিয়ে তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হয়েছেন তিনি। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ছিল তার এই কর্মসূচি। কোজাগরী পূর্ণিমার সন্ধ্যায় কোচবিহার মদনমোহন বাড়ির কাঠামিয়া কক্ষে পূজিত হলেন মহালক্ষ্মী।